জঙ্গিপুর মহকুমা হাসপাতালে নার্সদের দুর্ব্যবহারের অভিযোগে উত্তেজনা ছড়ালো হাসপাতাল চত্বরে। বৃহস্পতিবার সকালে জঙ্গিপুর সুপার স্পেশালিটি হাসপাতালে চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয় নার্সদের দুর্ব্যবহারের অভিযোগকে কেন্দ্র করে। জানা গিয়েছে, কণিকা মণ্ডল নামে এক প্রসূতি মহিলা রক্তক্ষরণ নিয়ে হাসপাতালে ভর্তি হন। অভিযোগ, ভর্তি হওয়ার পর থেকেই রোগীর পরিবারের সঙ্গে অশোভন আচরণ করেন কর্তব্যরত নার্সরা। রোগীর পরিবারের অভিযোগ, বারবার জানানো সত্ত্বেও দীর্ঘ সময় ধরে কোনো চিকিৎসককে দেখতে পাওয়া যায়নি। এই ঘটনাকে কেন্দ্র করে হাসপাতাল চত্বরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে রঘুনাথগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই বিষয়ে হাসপাতাল সুপারের কোনো প্রতিক্রিয়া মেলেনি। তবে স্থানীয়দের অভিযোগ, এর আগেও যুব কংগ্রেসের পক্ষ থেকে নার্সদের দুর্ব্যবহার বন্ধ করতে সুপারের কাছে লিখিত অভিযোগ দাখিল করা হয়েছিল, তবুও পরিস্থিতির কোনো উন্নতি হয়নি। প্রসঙ্গত, সম্প্রতি একাধিকবার সোশ্যাল মিডিয়ায় জঙ্গিপুর মহকুমা হাসপাতালে নার্সদের দুর্ব্যবহারের ভিডিও ভাইরাল হয়েছে। ফলে হাসপাতাল পরিষেবা নিয়ে সাধারণ মানুষের ক্ষোভ আরও বাড়ছে। এ বিষয়ে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তথা জঙ্গিপুরের তৃণমূল বিধায়ক জাকির হোসেন বলেন, নার্সদের দুর্ব্যবহার নিয়ে বারংবার সুপারকে বলা সত্ত্বেও পরিবর্তন হয়নি, বিষয়টি খতিয়ে দেখব। এ বিষয়ে সাংবাদিকের উদ্দেশ্যে বলেন, আপনারা হাসপাতালের দুর্দশার চিত্র সত্য তুলে ধরুন, আমরা তার ব্যবস্থা নেব।
আমার স্ত্রীর নাম কণিকা মণ্ডল। আমার স্ত্রী 5 মাসের প্রেগনেন্ট। আমার স্ত্রী মানে ব্লাড ভাঙছে সকাল থেকে, 5টা থেকে, মানে 4:30 5টা থেকে ব্লাড ভাঙছিল। আমি হসপিটালে নিয়ে এলাম, 6টার সময় ভর্তি করলাম। 6টার সময় ভর্তি করার পরে উপরে চলে গেল, এখানে তো ছেলে অ্যালাউ নেই, যেতেও দেবে না, আর যায়ও নি। আমার দিদি আছে সঙ্গে, পেশেন্টের সঙ্গে, তো গেছে। তারপরে ওখানে নার্সরা বসিয়ে রেখেছে। তারপরে আমি কিছুক্ষণ পর ফোন করলাম, ফোন করে আমি বললাম, দিদি কী খবর? তো বলছে নার্সরা বসে আছে, একজন ঘুমাচ্ছে, একজন বসে আছে, আর কিছুই তো বলছে না। তারপর আমি দিদিকে বললাম, তুমি যাও নার্সের কাছে গিয়ে বলো যে দিদি কী ব্যাপার। তো ওরা গেছে, তো দিদিকে বলেছে যে গ্লাভস নেই। তো গ্লাভস নেই, তো আমি দিদিকে বললাম যে তাহলে তুমি লিখে নাও ওদের কাছে কী গ্লাভস লাগবে, আমি কিনে দিচ্ছি বাইরে থেকে। তারপরে দিদিকে আবার বললো, তো বলছে না গ্লাভস লাগবে না। তারপরে ডাক্তার এখন পর্যন্ত আসেনি। আর দিদিকে বলেছে যে তোমরা একটু কিছু হলে নিয়ে চলে আসছো হসপিটাল, কেন বাইরে প্রাইভেটে দেখাতে পারো না, প্রাইভেটে দেখাতে পারো না, বাইরে দেখাতে পারো না, বাইরে কোথাও দেখাতে পারছো না, আমরা হসপিটাল নিয়ে আসলে হবে, এরকম ভাষা। কেন হসপিটাল নিয়ে চলে আসতে? মানে এক মাস আগে আমার স্ত্রীরা এরকমই হয়েছিল, এক মাস আগে আমি হসপিটাল নিয়েছিলাম, সেই কাগজও আমার কাছে আছে। ওরা এটা দেখেছে ওই কাগজগুলো। এবার সেই জন্য আবার বলছে মানে এক মাসের মধ্যে আবার আমি এনেছি, তার জন্য বলছে কেন নিয়ে এলে হসপিটাল, বাইরে দেখাতে পারো না, এরকম কথাবার্তা। তো তাহলে আমরা কোথায় যাবো সাধারণ মানুষ? এরকম যদি ব্যবহার করে আর নার্সরা যদি এরকম ব্যবহার করে তাহলে তো ঠিক নয় এগুলো।
আচ্ছা, আপনাদের সঙ্গে যখন এরকম ব্যবহার হচ্ছে বারবার, আপনারা কি কোনো লিখিত অভিযোগ করেছেন?
না, আমি তো আজকেই আমার সঙ্গে এরকম হলো বলে তো আমি আজকে কোনো লিখিত করিনি এখন পর্যন্ত। লিখিত কমপ্লেন করিনি।
করবেন? সেরকম করবার?
না, দেখুন, এইরকম যদি পরিষেবা পাই লিখিত কমপ্লেন করতে বাধ্য হবো, করবোই। কারণ যদি এইরকমই হয়, শুধু তো আমার সঙ্গে হচ্ছে না, আমার মতো সকলের সঙ্গেই হচ্ছে। সকলের কাছে ইন্টারভিউ নিয়ে আপনারা, সকলের সঙ্গে হচ্ছে, সকলের সঙ্গে দুর্ব্যবহার।
এখানে তো দেখলাম পুলিশও উপস্থিত হয়েছেন।
হ্যাঁ।
তিনি কি বললেন?
স্যার আসলেন না, স্যার তো উপরে গেলেন, দেখলেন, স্যার বললো যে না, আমি বললাম ঠিক আছে দেখছি ব্যাপারটা। স্যার এসছেন, স্যাররা দেখছে ব্যাপারটা। যাই হোক, স্যাররা তো প্রশাসন থেকে তো আস্থা দিল যে দেখছি আমরা ব্যাপারটা কি হচ্ছে।
আপনার নাম?
আমার নাম অতুল মণ্ডল, বাড়ি কুলরি।
ওই তো খালাস করতে গিয়ে খালাস অর্ধেক হাফ হয়েছে, বলছে তোমরাই বের করে নাও, আমরা বের করতে যাব না। তারপরে বাচ্চাটা হয়ে গেল, তো কাঁদে না, কাঁদে না, তো তার ব্যবস্থা নিতে হবে না, অক্সিজেন দিতে হবে, কি হয়তো মেরে যেমন করে কিছু ভরে যেমন বাচ্চাটাকে কাঁদায়, কাঁদাতে হবে। কিছু করলো না, এখানে প্লেটে রেখে দিল।
খুবই খারাপ ব্যবহার।
প্লেটে রেখে দিল। প্লেটে রেখে দেওয়ার পরে আমরা বলছি তো বাচ্চা তো আছে, খারাপ আছে। তো আমি বলছি, কি খারাপ আছে বলুন তো? তারপর আবার জিজ্ঞেস করছি, তো বলছে কি বাচ্চা নাই। তা আমি বলছি, কেমন কথা বলছেন, বাচ্চা নাই তো আগে তো বলতে পারতেন, তো খারাপ আছে সেই বলেন কেন? তো দুরকম কথা হচ্ছে কেন? হ্যাঁ, খারাপ কথা বলছে। তারপরে বলছে কি না, বাচ্চা নাই। তারপরে ডাক্তার সঙ্গে কেমন ব্যবহার করা বলেন উচিত? ডাক্তারকে কি বলা উচিত? ডাক্তার না, ডাক্তার বলছে যে তোমরা যা পারো তাই করে লাও গা, যাও। হ্যাঁ, বলছে, এরকম বললো।
কি নাম আপনার?
রঞ্জু ভাস্কর।
বাড়ি আপনার?
লবণচোয়া।
আমি আপনাদেরকে একটা বলি, সেটা আমার কাছে কমপ্লেন আছে। আমি অনেক সময় থ্রেট দিয়েছি নার্সিং হোমে, এই হসপিটালে। সুপারকে বারংবার বলা হয়েছে এবং ব্যক্তিগত বারবার বলা ঠিক নয়। আমি সিএমওইচ সাহেবকেও বলেছি, যদি আপনারা হয়, আপনারা মিডিয়া, মানুষের ভালো হবে সেই মিডিয়ারা কাজ করবে। চতুর্থ স্তম্ভ সেই জন্য বলে যে মানুষের সত্য কথা তুলে ধরবে। আপনারা তুলে ধরুন, আমরা অবশ্যই ব্যবস্থা নেব। কারণ হলো মানুষ সবারই আগে, তাই মানুষের সেবাই সবচেয়ে বড় ধর্ম। এই যে হসপিটাল করেছে মাননীয় মুখ্যমন্ত্রী, আবার উড্ডয়ন করেছে, মানুষের জন্য করছে। এবং মানুষ এখানে প্রচুর আমরা মেশিন এনেছি, অনেক চেষ্টা করে অনেক আরও কিছু হচ্ছে, সেগুলো নিয়ে এসেছি। তাই আমরা মানুষের জন্য আছি। মানুষের সঙ্গে কেউ খারাপ ব্যবহার করে তার আমরা ব্যবস্থা অবশ্যই নিব। আপনারা আমাকে প্রমাণ দেন, অবশ্যই তার বিরুদ্ধে ব্যবস্থা নেব। কেন আমরা চাই এলাকার জনগণের যে কোনো অসুবিধা না হয়। আমরা জনগণের প্রতিনিধি, যেমন বললাম দলে জয়েন করাবো সবাইকে এবং সকল মানুষের পরিষেবা দেবো, এটা বদ্ধপরিকর। তাই মানুষের অসুবিধা হলে আমার অসুবিধা মনে করি। তাই আপনারা কোনো প্রমাণ থাকলে আমাকে জানান, নার্সদের আমি ব্যবস্থা নিব এবং কোনো ডাক্তার থাকলে ডাক্তারের ব্যবস্থা নেব।
আজকে যে গর্ভবতী মহিলার যে ব্যবহার, আজকে উত্তেজনা ছড়াচ্ছে হাসপাতালে।
দেখুন, আমি আপনাকে বললাম, আপনারা প্রমাণ সহিত বলুন এবং লিখিত আমাকে দেন। আমি লিখিত দিলে অবশ্যই আমি জানাবো। কারণ দেখুন, আমি তো সবসময় নার্সের কাছে বসি না, আপনারা আমাকে লিখিত জানান, আপনাদের মাধ্যমে জানলাম। আমি এক্ষুনি সুপারকে বা সিএমএইচকে ফোন করছি যে তাদের বিরুদ্ধে ব্যবস্থা করবে, কিন্তু আমাকে একটু ডকুমেন্ট দিয়ে লিখিত দিলে আমার মনে হয় ভালো হয়। মাননীয় মুখ্যমন্ত্রী চাই যে সঠিকটাই হোক, তাই সঠিকটা হবে, এছাড়া আশা রাখেন।